আসসালামু আলাইকুম, welcome to another brand new tutorial of Raj Nabab YouTube channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনারা যারা ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি জার্মানি অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ দেখার ট্রাই করবেন। রিসেন্টলি আমরা জার্মানির বিভিন্ন ধরনের নিউজ পোর্টাল এবং reputed TV channel like Al Jazeera তথ্য অনুযায়ী জানতে পেরেছি যে জার্মানিতে প্রায় প্রচুর পরিমাণে কর্মী সংকট দেখা দিয়েছে। আপনারা এই বিষয়টি আরও সহজে বোঝার জন্য এই নিউজ ক্লিপটি দেখে নিন।
Germany's labour market is shrinking fast. In the next 5 years, the country's working age population is expected to decline more than any other G7 economy.
তো এই নিউজ ক্লিপটি এবং ভিডিওর শুরুতে দেখানো বিভিন্ন ধরনের রেপুটেড নিউজ পোর্টালের তথ্য অনুযায়ী নিশ্চয়ই আপনারা অবগত হয়ে গেছেন জার্মানিতে প্রচুর পরিমাণে কর্মী সংকট দেখা দিয়েছে এবং এই কর্মী সংকটটি এতটাই বেশি যা জার্মানির অর্থনীতিতে ব্যাপক পরিমাণে প্রভাব বিস্তার করতেছে। That's why Germany government প্রতি বছর সারা পৃথিবী থেকে 15 লক্ষ ফরেনার ওয়ার্কার্স নেওয়া নতুন একটি প্রকল্প উত্থাপন করেন, যে প্রকল্পে জার্মানি গভর্নমেন্ট 2030 সাল পর্যন্ত প্রতি বছরেই প্রায় 15 লক্ষ ফরেনার ওয়ার্কার্সদেরকে বৈধভাবে জার্মানিতে কাজ করার সুযোগ দিবেন। এবং আপনারা জানলে খুশি হবেন, বাংলাদেশ এবং জার্মানির দ্বিপাক্ষিক সম্পর্কের 50 বছর পরিপূর্ণ হয়েছে এবং এই 50 বছর উপলক্ষে বাংলাদেশের সাথে জার্মানির গভর্নমেন্টের 2030 সাল পর্যন্ত বিভিন্ন ধরনের ডিপ্লোম্যাটিক চুক্তি হয়, যেখানে বাংলাদেশ থেকে দক্ষ শ্রমশক্তি জার্মানিতে রপ্তানির পাশাপাশি বাংলাদেশের বাণিজ্যিক খাতে জার্মানির ইনভেস্টমেন্ট সহ অনেক বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। এবং বাংলাদেশের সাথে জার্মানি গভর্নমেন্টের এই 50 বছরের নতুন বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নতুন চুক্তির পরিপূর্ণ 33 পেজের একটি বই রয়েছে কিংবা আর্টিকেল রয়েছে। সো এই আর্টিকেলটির লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এসে বাংলাদেশ এবং জার্মানির এই নতুন চুক্তির সকল ধরনের বিষয়বস্তু পড়ে ভালোভাবে বুঝে নিতে পারবেন। সেখান থেকে আপনারা শুধুমাত্র যে শ্রমশক্তি রপ্তানির বিষয় জানতে পারবেন এমনটা না, বাংলাদেশ এবং জার্মানির সকল নতুন চুক্তির বিষয়বস্তু সম্বন্ধে অবগত হয়ে যাবেন একজন সচেতন নাগরিক হিসেবে। এবং বাংলাদেশ থেকে জার্মানিতে বৈধভাবে কিংবা লিগেল প্রসেসিংয়ে কাজ করার অনুমতি পাওয়ার জন্য আপনাদের একটি 90 দিনের বেশি মেয়াদি ভিসার প্রয়োজন। আর জার্মানিতে অনেকগুলো ভিসা প্রকল্পই রয়েছে যেখানে আপনারা বাংলাদেশ থেকে লিগেল প্রসেসিংয়ে without agent Germany move on করতে পারেন। সো সেই ভিসা প্রকল্পগুলো কী কী সেটি আমি আপনাদেরকে দেখাবো। দেন কোন ভিসাটিতে আপনারা ইজিলি জার্মানি মুভ অন করতে পারবেন বাংলাদেশ থেকে সেটি দেখাবো এবং সেটি কিভাবে আপনারা উইদাউট এজেন্ট পাবেন নিজেরা ঘরে বসেই সব কিছুই ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। সো জার্মানিতে অনেকগুলো ভিসাই পাওয়া যায়, like job seeker visa, language learning visa, then হচ্ছে আপনার আর্টিস্ট ভিসা এবং ফ্রিল্যান্সিং ভিসা। কিন্তু আজকের ভিডিওতে আমরা এই চারটি ভিসা ক্যাটাগরি নিয়ে আলোচনা করব না, কেননা এই জব সিকার ভিসা থেকে ফ্রিল্যান্সিং ভিসা পর্যন্ত এই চারটি ভিসায় যাওয়ার জন্য আপনাদের অবশ্যই আইএলটিএসের প্রয়োজন রয়েছে।
চিন্তার কোনো কারণ নাই, আপনারা বিভ্রান্ত হবেন না। আমি জানি আপনাদের মধ্যে থেকে 90% মানুষেরই আইএলটিএস করা নাই এবং জার্মানিতে আইএলটিএস ছাড়াও যাওয়া পসিবল। সেটা কোন ভিসার মাধ্যমে, চলুন সেই ভিসা ক্যাটাগরিগুলো দেখিয়ে দিই। সো বস্তুতপক্ষে বাংলাদেশ থেকে লিগেল প্রসেসিংয়ে জার্মানি উইদাউট আইএলটিএস যাওয়ার জন্য একটি ভিসা ক্যাটাগরি রয়েছে, সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা। আমি জানি আমাদের 90% সাবস্ক্রাইবারের আইএলটিএস করা নাই, সেহেতু আপনাদের জন্য ওয়েল রিসার্চ করে আমরা সবথেকে বেস্ট ভিসা ক্যাটাগরি যেখানে আপনারা লিগেল প্রসেসিংয়ে যেতে পারেন সেই ভিসাটি উত্থাপন করে নিয়ে এসেছি। মূলত এই এমপ্লয়মেন্ট ভিসাটি পাওয়ার জন্য আপনাদের শুধুমাত্র একটি জার্মান কোম্পানি থেকে একটি অফার লেটার প্রয়োজন। সেটি কিভাবে পাবেন সেটি তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেন সবথেকে বড় কথা হচ্ছে এই এমপ্লয়মেন্ট ভিসাটি পাওয়ার জন্য আপনাদের কোনো ধরনের কোনো আইএলটিএসের প্রয়োজনীয়তা নাই। কি বিশ্বাস করতে পারতেছেন না, তাই তো? তো চলুন প্রমাণ সহকারে দেখিয়ে দিই, কেননা আপনারা জানেন আপনাদের নবাব ভাই প্রমাণ ছাড়া কোনো ধরনের কোনো কথা বলে না। সো আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন, the good news is IELTS is not required to qualify for a German work visa. অর্থাৎ জার্মানিতে ওয়ার্ক ভিসা পাওয়ার জন্য আপনাদের কোনো ধরনের কোনো আইএলটিএসের প্রয়োজনীয়তা নাই। Even the English language requirements are depends on the type of job you are applying for. অর্থাৎ জার্মানিতে ওয়ার্ক ভিসা পাওয়ার জন্য তো আইএলটিএসের প্রয়োজনীয়তা নাই, এর পাশাপাশি আপনি কোন কাজের জন্য অ্যাপ্লিকেশন করতেছেন সেটার উপরে ডিপেন্ড করবে আপনার ইংলিশে কথা বলার যোগ্যতা কতটুকু থাকা উচিত। অর্থাৎ আপনি যদি একজন ইঞ্জিনিয়ার হিসেবে অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাডভান্স লেভেলের ইংলিশ জানতে হবে। আপনি যদি একজন ক্লিনার হিসেবে অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে আপনাকে নর্মাল ইংলিশ জানলেও চলবে। এবং সবথেকে খুশির বিষয় হচ্ছে এই এমপ্লয়মেন্ট ভিসাটির কস্ট মাত্র 75 ইউরো, যা বাংলাদেশি টাকায় 7,000 টাকার মতো। এবং এই ভিসাটি মূলত 3 বছরের জন্য মিলে এবং এই ভিসায় আপনারা আপনাদের ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনাদের সাথে নিয়ে যেতে পারবেন, যেখানে আপনাদের বাচ্চাদের এডুকেশন ফ্রি এবং আপনারা উইদাউট আইএলটিএস এই বিষয়ে সরাসরি বাংলাদেশ থেকে জার্মানি মুভ অন করতে পারবেন 100% প্র্যাকটিক্যালি। এবং জার্মানির পপুলেশন মাত্র 8 কোটি এবং এই জার্মানিতে আপনারা এই এমপ্লয়মেন্ট ভিসায় যাওয়ার পরবর্তীতে আপনাদের অ্যাভারেজ স্যালারি 50 লক্ষ টাকা পার ইয়ার পড়বে। জি হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন।
এবং জার্মানিতে যাওয়ার পরবর্তীতে আপনারা এর পার্শ্ববর্তী দেশ বেলজিয়াম, লাক্সেমবার্গ সহ
ইউরোপের 28টি সেনজেনভুক্ত কান্ট্রিতে ফ্রি মুভ অন করতে পারবেন। এবং জার্মানির পাসপোর্ট হচ্ছে পৃথিবীর সব থেকে স্ট্রংগেস্ট পাসপোর্ট, যেটা থ্রু আপনারা পরবর্তীতে রেসিডেন্সিয়াল পারমিট পাওয়ার পরবর্তীতে পৃথিবীর যে কোনো কান্ট্রিতেই মুভ অন করতে পারবেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন how to apply for direct jobs R offer letter in company, অর্থাৎ আপনারা কিভাবে জার্মানির এই এমপ্লয়মেন্ট ভিসাটি পাওয়ার জন্য কোম্পানি খুঁজে বের করবেন এবং কিভাবে সেখানে আপনাদের কোয়ালিটি অনুযায়ী অফার লেটারের জন্য আবেদন করবেন। দেন আপনাদেরকে আরও দেখিয়ে দেওয়া হবে with the pathway to PR, অর্থাৎ আপনারা জার্মানিতে অফার লেটার পাওয়ার পরবর্তীতে ভিসা নিয়ে যাওয়ার পর আপনারা কিভাবে পিআরের জন্য আবেদন করবেন। দেন আপনাদের অ্যাকোমোডেশন, অর্থাৎ আপনাদের বলতে ভুলে গেছি যে আপনাদের কোয়ালিটি যদি অ্যাকুরেটলি থাকে সেই ক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে অফার লেটার প্রোভাইড করার পাশাপাশি আপনাদের যে ফ্লাইট কস্ট রয়েছে সেটিও বহন করবে এবং আপনাদেরকে লাস্টে দেখিয়ে দেওয়া হবে how to process work visa, অর্থাৎ অফার লেটার পাওয়ার পরবর্তীতে আপনারা কীভাবে ওয়ার্ক ভিসার জন্য আবেদন করবেন এবং কীভাবে ভিসা নিয়ে সরাসরি বাংলাদেশ থেকে জার্মানি মুভ অন করবেন, সব কিছুই এই ভিডিওতে in detail practically step by step দেখিয়ে দেওয়া হবে। সো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এবং হ্যাঁ, ভিডিওর কমেন্ট বক্সে আপনারা ভিডিওটি প্রপারলি না দেখেই অনেকে কমেন্ট করেন যে ভাইয়া আপনি আবেদন করে দেন, আবেদন করব কিভাবে, আবেদন কিভাবে করতে হয়। ভাই, আমাদের সকল ভিডিওতেই আমরা যে কান্ট্রি নিয়ে লিগ্যাল ইনফরমেশন শেয়ার করি না কেন, ওইখানে আমরা সকল আবেদন প্রসেস থেকে শুরু করে সব কিছু ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। সো আপনারা যদি ভিডিওটি প্রপারলি না দেখে মন্তব্য করেন সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য ইনফরমেশনগুলো রিসার্চ করতে আমার যে টাইম ব্যয় হয় সেটা পুরোটাই আমার কাছে বৃথা মনে হয়। সো অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখতেছেন প্রপারলি দেখবেন, সবগুলো ভিডিওতেই আমরা প্রপার ইনফরমেশন প্রোভাইড করে থাকি। এবং তার চাইতেও বড় কথা হচ্ছে আমাদের সব কয়টা ভিডিওতেই আপনাদেরকে যে প্রসেসিংগুলো দেখানো হয় সবগুলো free. So without wasting any more time, let's begin to our video. Okay, so যেমনটা আমরা আপনাদেরকে বলেছিলাম, জার্মানিতে মুভ অন করার জন্য কিংবা জার্মানির এই এমপ্লয়মেন্ট ভিসা পাওয়ার জন্য আপনাদের একটি স্পন্সরের প্রয়োজন। ইভেন আমরা আমাদের অয়েল রিসার্চের ভিত্তিতে আপনাদের জন্য ওই কোম্পানিগুলো খুঁজে বের করেছি যারা কিনা সরাসরি আপনাদেরকে অফার লেটার প্রোভাইড করতেছেন উইদাউট আইলটস এবং এজেন্টস। ওকে, সো জার্মানিতে এমপ্লয়মেন্ট ভিসা পাওয়ার জন্য আমরা জার্মানির যে অফিসিয়াল গভর্নমেন্ট অথরাইজড ভেরিফাইড প্ল্যাটফর্মটি রয়েছে সেখানে চলে আসব। এই প্ল্যাটফর্মটির নাম হচ্ছে arbeitsagentur.de। বস্তুতপক্ষে এটি হচ্ছে জার্মান গভর্নমেন্ট ভেরিফাইড একমাত্র প্ল্যাটফর্ম যেখান থেকে আপনারা সকল রিলেভেন্ট কোম্পানি পেয়ে যাবেন যারা কিনা 100% authentically without agents offer letter provide করতেছেন ইন্টারন্যাশনালি কর্মী রিক্রুট কিংবা হায়ার করার জন্য। সো এই প্ল্যাটফর্মটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সিম্পলি আপনারা সেখানে ক্লিক করলে ডিরেক্ট এই প্ল্যাটফর্মটিতে চলে আসবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখে কেউ বিভ্রান্ত হবে না, arbeitsagentur.de অর্থাৎ ডিই এই ওয়ার্ডটা দেখে অনেকেই বলতে পারেন যে এটা হয়তো বা ডেনমার্কের কোনো প্ল্যাটফর্ম কিনা। নো, এটা গভর্নমেন্ট অথরাইজড জার্মানি প্ল্যাটফর্ম। শুধুমাত্র জার্মানির যে country code, international country code, সেটা হচ্ছে ডেস্টার, that's why তারা তাদের গভর্নমেন্ট অফিসিয়াল যে কোনো কাজের ক্ষেত্রে ডিই ব্যবহার করতে হয়। এই ছোট ছোট পয়েন্টগুলো আমি আপনাদেরকে এই জন্যই ক্লিয়ার করে দিই যাতে করে আপনারা কোথাও আটকে না যান। সো বস্তুতপক্ষে এই প্ল্যাটফর্মটিতে আসার পরবর্তীতে তারা কোন কোন হাই ডিমান্ডেবল জবের উপর কর্মী হায়ার করতেছে সব কিছু আপনারা এখানে দেখতে পাবেন। লাইক আপনি যদি একজন এগ্রিকালচারাল এক্সপার্ট হন কিংবা আপনি যদি প্রোডাকশন, ম্যানুফ্যাকচারিং, প্যাকেজিং কিংবা ওয়্যার হাউস ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকেন, অথবা আপনি যদি একজন ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ার কিংবা কনস্ট্রাকশন সেগমেন্টের লেবার থেকে ওয়েল্ডার পর্যন্ত যে কোনো সেগমেন্ট থেকে হয়ে থাকেন, অথবা ফুড অ্যান্ড হসপিটালিটি কিংবা হেলথ অথবা ট্রেড অথবা সোশ্যাল অ্যান্ড কালচারাল সেগমেন্ট কিংবা কর্পোরেট ম্যানেজমেন্ট অথবা বিজনেস রিলেটেড সার্ভিস কিংবা IT science অথবা ট্রান্সপোর্ট লজিস্টিক্স কিংবা ড্রাইভিং, হোটেল কিংবা মিডওয়াইফারি অথবা ক্লিনার সেগমেন্ট থেকে হয়ে থাকেন, সেক্ষেত্রেই আপনি হাই ডিমান্ডে রয়েছেন। মোস্ট welcome জানাচ্ছে আপনাকে জার্মানি গভর্নমেন্ট। সো আপনার স্পেসিফিকেশন কিংবা আপনার অকুপেশন যে কাজের উপরেই হয়ে থাক না কেন, সেই কাজের উপরেই কিন্তু জার্মানি গভর্নমেন্ট লোক হায়ার করতেছে, কারণ 15 লক্ষ মানুষ মুখের কথা না। সো নিশ্চয়ই তাদের সকল জব পোর্শনে কর্মী সংকট রয়েছে, that's why তারা ইন্টারন্যাশনালি হায়ার করতেছে। আর সবথেকে বড় কথা হইতেছে, এখানে শুধুমাত্র লিস্টেড করা হয়েছে ওই সকল কাজগুলোর কথা যেগুলোতে জার্মানির অধিকতর কর্মীর প্রয়োজন। সো অবশ্যই আপনারা যখন এই প্ল্যাটফর্মটিতে আসবেন, আপনাদের যে অকুপেশনই হয়ে থাকুক না কেন, আপনারা সেটা এখান থেকে চেক করে নেবেন। চেক কীভাবে করবেন সেটা খুবই ইজি। আপনারা সিম্পলি প্ল্যাটফর্মটির উপরে চলে আসবেন। এখানে দেখতেই পাচ্ছেন what are you looking for job search. So simply এখানে আপনার যে অকুপেশন, ধরুন farm work, so simply farm work লিখে এখানে সার্চ করলে ফার্ম ওয়ার্কার রিলেটেড যদি তারা কর্মী হায়ার করে থাকে, এখানে আপনারা কোম্পানি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেখানে আপনারা অফার লেটারের জন্য আবেদন করতে পারবেন। এতটাই ইজি থিংস। সো এখানে দেখতেই পাচ্ছেন ফার্ম ওয়ার্ক রিলেটেড অনেকগুলো কোম্পানি এখানে অ্যাভেলেবল রয়েছে, যারা কিনা ইন্টারন্যাশনালি কর্মী রিক্রুট করতেছেন এবং যারা কিনা 100% গভর্নমেন্ট ভেরিফাইড। সো এরকমভাবে আপনি ক্লিনিং ব্যাকগ্রাউন্ড কিংবা যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকুন না কেন, আপনার জন্য এখানে জব অবশ্যই অ্যাভেলেবল থাকার পসিবিলিটি রয়েছে। সো অবশ্যই প্ল্যাটফর্মটিতে এসে চেক করে নেবেন। প্ল্যাটফর্মটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। এছাড়াও আপনি যদি একজন ক্লিনার হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনার জন্য অনেকগুলো অপরচুনিটি রয়েছে, ইভেন অনেকগুলো জব পোর্শন আপনি সিলেক্ট করতে পারবেন, আপনি কোন ক্লিনিং সেগমেন্টে আপনি অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন বা কোন ক্লিনিং সেগমেন্টে আপনি অ্যাজ এ ক্লিনার হিসেবে যেতে চাচ্ছেন। সো এখানে আমরা ক্লিনিং অ্যান্ড হাউসকিপার একসাথে কম্বাইন করে সার্চ করেছি। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হাউসকিপার এবং ক্লিনিংয়ের অনেকগুলো জব ভ্যাকেন্সিস এখানে অ্যাভেলেবেল শো করতেছে, যেখানে আপনারা অফার লেটারের জন্য আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, এই আবেদনগুলো সম্পূর্ণ ফ্রিতে হয়, যার জন্য আপনাদের কোনো দালাল কিংবা কোনো এজেন্সিকে এক টাকাও দিতে হচ্ছে না। আপনারা 100% লিগেল প্রসেসিংয়ে অফার লেটার নিয়ে সরাসরি জার্মানি মুভ অন করতে পারবেন এই কোম্পানিগুলো থেকে অফার লেটার পাওয়ার পরবর্তীতে। সো অফার লেটার পাওয়ার প্রসেস কি সেটা আমি দেখাবো, তার আগে আরও কয়েকটা কোম্পানি এবং জব রিসার্চ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সো যারা কনস্ট্রাকশন সেগমেন্ট থেকে রয়েছেন, আমি এখানে সিম্পলি ওয়েল্ডার লিখে সার্চ করেছি। আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন ওয়েল্ডারের উপরে যে যে কোম্পানিগুলো ওয়েল্ডার হায়ার করতেছে ইন্টারন্যাশনালি, সকল কোম্পানির লিস্ট এখানে চলে আসছে। আপনারা সিম্পলি এখান থেকে ক্লিক করে আপনাদের যদি ওয়েল্ডিংয়ের উপরে প্রপার দক্ষতা থাকে, সেক্ষেত্রে আপনারা এই কোম্পানিগুলোর কাছে অফার লেটারের জন্য আবেদন করতে পারবেন। সো আপনি ওয়েল্ডার হন, ফার্মার হন, দেন ক্লিনার হন, ওয়্যার হাউস ওয়ার্কার হন কিংবা অন্য যে কোনো অকুপেশন থেকে হয়ে থাকুন না কেন, সকল ক্ষেত্রে অ্যাপ্লিকেশন প্রসেসিং সেম। সিম্পলি আপনি আপনার অকুপেশনটা সার্চ করবেন, দেন যে কোম্পানিগুলো হায়ার করতেছে সেই কোম্পানিগুলোর উপর ক্লিক করবেন। ক্লিক করে সর্বপ্রথম আপনারা এখানে অনেক সময় দেখা যাচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজে থাকতে পারে, আপনারা সেটাকে সর্বপ্রথম ইংলিশে ট্রান্সলেট করে নেবেন। সো বস্তুতপক্ষে ইংলিশে ট্রান্সলেট করে নেওয়ার পরবর্তীতে আপনারা এখান থেকে তাদের যে রিকোয়ারমেন্টসগুলো রয়েছে সেগুলো পড়ে নেবেন। লাইক এই কোম্পানিটি চাচ্ছে আপনাকে একজন দক্ষ ওয়েল্ডার হতে হবে, আপনাকে এক্স রে সেফ বিষয় জানতে হবে ওয়েল্ডিংয়ের, দেন আপনাকে MFD welding জানতে হবে, দেন আপনার এক্সপিরিয়েন্স ইন TIG ওয়েল্ডিংয়ের উপর থাকতে হবে। সো যেটা খুবই বেসিক একজন ওয়েল্ডারের জন্য, যারা ওয়েল্ডার রয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবং অনেকে অ্যাপ্লিকেবল অলরেডি এই জবে অ্যাপ্লিকেশন করার জন্য। এবং ল্যাঙ্গুয়েজ স্কিল A2 লেভেলে থাকতে হবে, যেটা খুবই নগণ্য। সো then হচ্ছে আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন এখানে তারা আপনাদেরকে কী ফ্যাসিলিটিস দেবে সব কিছু উল্লেখ করে রেখেছেন। আপনারা যখন জব সার্চ করবেন তখন আপনারা সব কিছু ইন ডিটেল প্র্যাকটিক্যালি পড়ে নেবেন। সো বস্তুতপক্ষে এখানে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু তারা দুইটা মাধ্যম দিয়েছে। সো আমাদের জন্য হচ্ছে ফার্স্ট মাধ্যম, এবং আপনারা অবশ্যই যে জব পোর্শনে আবেদন করতে চান না কেন সর্বপ্রথম উপরে এবং নিচে তাদের যতগুলো ক্রাইটেরিয়া রয়েছে সবগুলো ভালোভাবে পড়ে নেবেন। সো যেটা বলতেছিলাম, এখানে তাদের টোটাল দুইটা অপশন রয়েছে অ্যাপ্লিকেশন করার জন্য অফার লেটারের ক্ষেত্রে। সো অপশনগুলো কি আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন, for applicants who have their permanent resident abroad, অর্থাৎ যাদের কিনা জার্মানিতে কাজ করার বৈধতা রয়েছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু আমাদের তো নাই। সো আমাদের জন্য কোন উপায়? সো এখানে তারা আরও উল্লেখ করেছেন, the central foreign and specialist placement agency ZAV will help you to find a job in Germany. We are part of the state employment agency, our service is free. অর্থাৎ তারা গভর্নমেন্ট অথরাইজড একজন রিক্রুটার এবং তাদের সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র জার্মানি গভর্নমেন্ট কর্মী হায়ারের যে বিষয়টা সেটাকে স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্যই তারা এই রিক্রুটারগুলোকে হায়ার করেছেন, শুধুমাত্র তারা যেন লিগেল প্রসেসিংয়ে আমাদেরকে সঠিক গাইডেন্সের মাধ্যমে জার্মানিতে যাওয়ার সুযোগ করে দিতে পারে। সো এখানে এই কোম্পানির কাছে অ্যাপ্লিকেশন করার প্রসেসটা হচ্ছে এখানে একটা নাম্বার রয়েছে এবং একটা ইমেল রয়েছে। আমরা সিম্পলি ইমেলটা কপি করতে হবে এবং এই ইমেইলের থ্রু আমাদেরকে আমাদের প্রফেশনাল ডকুমেন্টস কোম্পানির কাছে সাবমিট করতে হবে। প্রফেশনাল ডকুমেন্টস বলতে কি বোঝানো হইতেছে নিশ্চয়ই আপনারা জানেন, সেটা হচ্ছে আপনাদের প্রফেশনাল ডকুমেন্টস কিংবা যেটাকে আমরা টেকনিক্যাল ভাষায় রেজুমে বলতে পারি। সো রেজুমে হচ্ছে বেসিক্যালি আপনার ওই নথিটা, যে নথির মধ্যে আপনার কাজের দক্ষতা হতে শুরু করে আপনার সকল ধরনের কোয়ালিটি কোয়ালিফিকেশন উল্লেখ থাকে, যেটা থ্রুই মূলত কোম্পানি আপনাকে অফার লেটার দেবে নাকি দিবে না সেটা ডিসাইড করবে। সো আপনারা অবশ্যই আপনাদের প্রফেশনাল পেপারসটা চাইলেই আপনারা ইউরোফাস একটা ফ্রি ফরমেশন রয়েছে সেটার মাধ্যমে তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করব আপনারা যেইটি প্রিমিয়াম ফরমেশনের থ্রু তৈরি করে অ্যাপ্লিকেশনটা করুন, কেননা এই ফরমেশনের যে ভ্যালু সেটা ইন্টারন্যাশনালি অনেক বেশি ওই ফ্রি ফরমেশনটা থেকে, আর ফ্রি এবং পেইডের মধ্যে অবশ্যই পার্থক্য থাকবে। সো যেটি রেজুমে বিল্ডার প্ল্যাটফর্মের থ্রু আপনাদের প্রিমিয়াম ফরমেশনের প্রফেশনাল পেপারসটা তৈরি করার ক্ষেত্রে আপনাদের কস্ট আসবে 1200 টাকা। সেটা আপনাদের ক্রেডিট কার্ড থাকলে আপনারা নিজেরাই প্ল্যাটফর্মের থ্রু তৈরি করে নিতে পারবেন। গুগলে জেডি লিখে সার্চ করলেই চলে আসবে।
বা চাইলে আপনাদের যদি তৈরি করতে অসুবিধা মনে হয় কিংবা আপনারা যদি আমাদের হেল্প নিয়ে করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আমাদের সাথে কানেক্ট করলে আপনার প্রফেশনাল পেপার্সটা প্রপারলি বিল্ড আপ করে আপনাকে দিয়ে দেওয়া হবে, যেটা থ্রু আপনি আপনার অফার লেটারের জন্য আবেদন করবেন। সো আবেদন কিভাবে করবেন চলুন সেটি দেখিয়ে দিই। সো আমরা ধরে নিলাম আপনি ফ্রি ইউরোপাস ফরমেশন অথবা প্রিমিয়াম জেটি ফরমেশনের থ্রু আমাদের মাধ্যমে কিংবা নিজে নিজে আপনার প্রফেশনাল ডকুমেন্টসটা তৈরি করে নিয়েছেন। এখন সেটা কিভাবে আপনি অফার লেটারের জন্য কাজে লাগাবেন, সো তার জন্য যে ইমেল অ্যাড্রেসটা কোম্পানি দিয়েছে আমরা সর্বপ্রথম সেটি কপি করে নিব। দেন সরাসরি আমরা আমাদের ইমেইলে চলে যাব। সো ডিরেক্ট আমাদের ইমেইলে আসার পরবর্তীতে আপনারা কম্পোজ ইমেলের মধ্যে ক্লিক করবেন, দেন যে ইমেল অ্যাড্রেসটা কপি করছেন সেটা সর্বপ্রথম এখানে পেস্ট করবেন। দেখুন, এটাই হচ্ছে মূলত অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন প্রসেসিং, শুধুমাত্র কোম্পানির ইমেইলের মধ্যে আপনি আপনার প্রফেশনাল ডকুমেন্টসটা পাঠানো। সো প্রফেশনাল ডকুমেন্টস পাঠানোর আগে আপনার যে কোয়ালিটি কোয়ালিফিকেশন রয়েছে কিংবা আপনার যে অকুপেশন সেটা অনুযায়ী আপনি সাবজেক্টটা লিখবেন কোম্পানির ডিসক্রিপশন অনুযায়ী। সো যেহেতু এই কোম্পানিতে আমরা অ্যাজ ওয়েল্ডার অ্যাপ্লিকেশন করতেছি, আমরা এখানে লিখে দিব application for work as welder in your company. So এটা লিখে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে এখানে সিম্পলি জাস্ট আমাদের কভার লেটার অ্যান্ড রিজুমেটা অ্যাটাচ করতে হবে। কভার লেটারটা কি? কভার লেটারটা হচ্ছে মূলত একটা প্রফেশনাল রিটেন, যেটা থ্রু কোম্পানিকে কনভিন্স করা যে হ্যাঁ, আমি আপনার কোম্পানিতে কাজ করার জন্য উপযুক্ত। আর রিজুমেটা হচ্ছে আপনার প্রফেশনাল রিটার্নস, যেখানে আপনার সকল কোয়ালিটি কোয়ালিফিকেশন হতে শুরু করে আপনার সকল এক্সপার্টিস অ্যাটাচ থাকে। সো আপনি জেটি ফরমেশনের থ্রু যে কভার লেটার অ্যান্ড রিজুমেটা তৈরি করে নিয়েছেন কিংবা আপনি ফ্রি ইউরোপাস ফরমেশনের থ্রু যে পেপারসটা তৈরি করে নিয়েছেন সেগুলো সিম্পলি এখানে অ্যাটাচ করে সাবমিট করলে আপনার অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন হয়ে যাবে। দেন কোম্পানি দেখবে, দেখার পরবর্তীতে তাদের কাছে যদি মনে হয় আপনাকে অ্যাপ্লিকেবল, সেক্ষেত্রে তারা আপনাকে ইমেল করবে। ইমেল করার পরবর্তীতে আপনার ছোটো একটি ইন্টারভিউ নেবে, সেটা পাস করলেই আপনি 100% অথেন্টিক্যালি আপনার অফার লেটারটা পেয়ে যাবেন। দেন অফার লেটারটি পাওয়ার পরবর্তীতে আপনারা জার্মান এম্বাসি ঢাকার একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করবেন, সেটা খুবই ইজি। এই প্ল্যাটফর্মটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনার অফার লেটার পাওয়ার পরবর্তীতে সিম্পলি এই প্ল্যাটফর্মে আসবেন, দেন হচ্ছে আপনার please schedule your appointment here in our online booking system, সেখানে ক্লিক করে আপনার অ্যাপয়েন্টমেন্টটি বুক করবেন জার্মান এম্বাসিতে। দেন সেখানে যাবেন, যাওয়ার পরবর্তীতে আপনার সকল লিগেল ডকুমেন্ট জমা দিবেন। ভিসা ফি জমা দিলেই উইদিন 10 to 30 days আপনার ভিসাটা হয়ে আপনার হাতে চলে আসবে। দেন আপনার সরাসরি বাংলাদেশ থেকে জার্মানিতে ফ্লাই করতে পারবেন। সো যারা এতক্ষণ যাবৎ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখেছেন তারা নিশ্চয়ই অবগত হয়েছেন যে আসলে কতটা ইজি প্রসেসিংয়ে আপনারা লিগ্যালি বাংলাদেশ থেকে ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি জার্মানি মুভ অন করার একটা অপরচুনিটি ক্রিয়েট করতে পারেন এবং এরকম সুবর্ণ সুযোগ কিন্তু বারবার আসে না। সো অবশ্যই আপনার যদি কোয়ালিটি কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে অবশ্যই ট্রাই করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।